প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। পশ্চিমবঙ্গে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপি সর্বোচ্চ কটি আসন পেতে পারে? তাদের কি ক্ষমতায় আসার এখন পর্যন্ত কোনো সম্ভাবনা রয়েছে? আজকে এই বিষয়টি আমি যুক্তি দিয়ে, তথ্য দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার সঙ্গে একমত হতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন। এবং আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে মুকুল স্যার ফেসবুক পেজটি ফলো করে আমার যাতে নিয়মিত video পান সেটা করে রাখবেন। প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলছিলাম যে রাজ্যে বিজেপি কটি আসন পেতে পারে, তারা কি ক্ষমতায় আসতে পারবে? দেখুন প্রিয় বন্ধু, এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, তাতে তৃণমূলকে হারানোর মতো সাংগঠনিক কাঠামো, তৃণমূলকে হারানোর মতো যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি এখনও বিজেপি পশ্চিমবঙ্গে করতে পেরেছে বলে অন্তত আমার মনে হচ্ছে না। রাজ্যে 294টি বিধানসভা আসন, বলুন তো এই 294টি আসনের মধ্যে বিজেপি কটি আসন জেতার টার্গেট নিয়ে এগোচ্ছে? আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 35% মুসলিম। এই 35% যে মুসলিম সার্বিক রাজ্যে, আপনি দেখুন এই যে মুসলিম প্রভাবিত আসন আমাদের পশ্চিমবঙ্গে অন্তত 120 থেকে 25টি আসন, এবং এই 120টি 25টি আসনের মধ্যে, এই 125টি আসনের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় তৃণমূল কংগ্রেস জয়ী হবে, মানে কমপক্ষে 110টি তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তাহলে এই যে 110টি বা 100টি আসন তৃণমূল কংগ্রেস যখন জয়ী হয়ে যাবে, তাহলে কি হাতে তৃণমূল কংগ্রেস 100 আসন নিয়ে মিনিমাম তারা নির্বাচনে লড়াই শুরু করবে। অন্যদিকে বিজেপিকে দেখুন, বিজেপি সংখ্যালঘু ভোট পাবে না, এবং এই যে পশ্চিমবঙ্গে যে পরিযায়ী শ্রমিকরা গিয়ে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে গিয়ে যেভাবে তারা হেনস্থার শিকার হচ্ছে, যেভাবে তারা নির্যাতনের শিকার হচ্ছে, সেখানে বাঙালি ভাবাবেগটাই তৃণমূল অনেকটাই নিজেদের দিকে নেওয়ার চেষ্টা করছে এবং অনেকটাই নিতে পেরেছে। সেই সঙ্গে মুসলিমদের ক্ষেত্রে সংখ্যালঘু মুসলিমদের কোনো কথাই নেই। এক্ষেত্রে তারা এক কাট্টা বিজেপির বিরুদ্ধে ভোট দেবে এবং তারা সারা বছর হয়তো কেউ সিপিএম করে, কেউ হয়তো কংগ্রেস করে, তৃণমূলকে হয়তো তারা পছন্দও করেন অনেকের সংখ্যালঘু, কিন্তু তারা বিধানসভা লোকসভায় কিন্তু এক কাট্টা হয়ে শুধুমাত্র নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, তারা বিজেপির আতঙ্কের জন্য তারা তাদের নিজেদের এক কাট্টা হয়ে ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে দিয়ে দেবে। যার ফলে তাহলে এবার আপনি 125টি আসন ছেড়ে রাখুন, তো 125টি বা 124টি ছেড়ে রাখুন, তাহলে থাকলো কত? 294-র মধ্যে 170। এই যে 170 আসনে বিজেপি লড়াই করবে জেতার জন্য। এবার এই 170টি আসনের মধ্যে বিজেপি এখন পর্যন্ত যদি তাদের সর্বোচ্চ শক্তি, মানে সাংগঠনিক শক্তি, অর্থবল, বিজেপির একেবারে কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সর্বোচ্চ নামে কটি আসন পেতে পারে বলুন তো? সেখানে বাম কংগ্রেস অন্যান্যরা থাকবে, ভোট কাটাকাটির লড়াই হবে, সেখান থেকে আপনার বিজেপি কত পেতে পারে? সর্বোচ্চ 100 থেকে 115, 100 থেকে 115। এর বাইরে পাওয়ার মতো কোনো রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিকে সৃষ্টি করতে পেরেছে? প্রিয় বন্ধু, হয়তো আপনি বলবেন যে কেন পাবে না, তাদের বিজেপির কি সংগঠন নেই, অর্থ নেই, লোকবল নেই? এবার আসুন, রাজ্যে প্রায় 80,000 বুথ এই মুহূর্তে। নির্বাচনের সময় নির্বাচনের সুবিধার্থের জন্য হয়তো 94,000 প্রায় বুথ হবে। তো বলুন তো, তাহলে এই যে রাজ্যে প্রায় 80,000 বুথ এই মুহূর্তে, আর নির্বাচনের সুবিধার্থে প্রায় 94,000 বুথ হবে, সেই যে 94,000-এর বুথে প্রত্যেকটি বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা এখন পর্যন্ত বিজেপির আছে। এবং এখন যে রাজ্যে প্রায় 80,000 বুথ, সেই 80,000 বুথে বিজেপির সংগঠন রয়েছে যে না, অন্তত 10 জন 15 জন করে বিজেপির বুথ কমিটিতে লোক রয়েছে, এবং তৃণমূল যে তাদের যে সংগঠন, তাদের যে সাংগঠনিক বল, লোকবল, তাকে কাউন্টার করবে বা কোনোরূপ নির্বাচনে কোনো ঘটনা ঘটলে প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে, প্রতিরোধ গড়ে তুলবে। রাজ্যের 80,000 বুথেই এই মুহূর্তে সেই সংগঠন রয়েছে এবং নির্বাচনের সময় যেটা দাঁড়াবে প্রায় 94,000 বুথ। সেই প্রতিরোধ গড়ার তৃণমূলের পাল্টা সাংগঠনিক যে কাঠামো আছে এখন পর্যন্ত বিজেপির। অথচ আপনি দেখুন রাজ্যের এই যে প্রায় 80,000 বুথে নির্বাচনের সময় 94,000 প্রায় বুথ হবে, প্রত্যেকটি বুথে অন্তত আপনি 25-30 জন পাবেন অ্যাক্টিভ, যারা একেবারে সকাল থেকে শুরু করে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত, ব্যালট বাক্সে সিল মারা পর্যন্ত, একেবারে সেই সরকারি আধিকারিকরা, নির্বাচনী আধিকারিকরা না যাওয়া পর্যন্ত দেখবেন 20 জন, 30 জন, 50 জন সবাই সেখানে তৃণমূলের অ্যাক্টিভলি আছে। সেই সঙ্গে নির্বাচনে বুথ পিছু তৃণমূলের যেটা যেটা প্রয়োজন, তাদের যে অর্থনৈতিক কাঠামো শক্তি রয়েছে সেই অনুযায়ী তারা অর্থ বুথে বুথে যেটা প্রয়োজন নিয়ম অনুযায়ী সেটা তারা খরচ করে। কিন্তু বিজেপি কত অর্থ এই বুথে বুথে সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে পারে? তাহলে তাদের লোকবল সঠিকভাবে আসে না, অর্থ ঠিকভাবে বুথ লেভেল পর্যন্ত পৌঁছায় না। আবার বিজেপির যে রাজনৈতিক যে পন্থা, সেই পন্থায় সংখ্যালঘু ভোট তারা পাবে না। সংখ্যালঘু যারাই যে পার্টি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, তারা এই বিজেপি যতদিন রাজ্যে বিরোধী দল থাকবে তারা এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দেবে। এটাই বাস্তবতা। এবং এই যে এসআইআরকে কেন্দ্র করে যে দিন দিন যে পরিবেশ পরিস্থিতি হচ্ছে, বিহারে বিশেষ করে 65 লক্ষ যে ভোট বাদ গিয়েছে, ভোট কেটে গিয়েছে, এতে সংখ্যালঘুদের মধ্যে যে আতঙ্কের ভাবনা পরিবেশ ছিল সেটা আরও কিছুটা বেড়ে গিয়েছে। তারপরে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে, যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে যেভাবে একটা নির্যাতনের বা যেভাবেই একটা অভিযোগ উঠছে যে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তারা অনেকটা নির্যাতনের শিকার হচ্ছেন বা বিভিন্ন পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এর ফলে কি হচ্ছে, বাঙালি মনে একটা ভাবাবেগের সৃষ্টি হচ্ছে, আর সংখ্যালঘুদের মনে তো কোনো কথাই নেই। তাহলে এই পরিস্থিতিতে বিজেপি কি কখনো চেষ্টা করছে যে না, আমরা সার্বিকভাবে সংখ্যালঘুদের ভোটও যেন পাই, সেই রকম একটা রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করব? তারা কি রাজ্যের 294 আসনের মধ্যে সংখ্যালঘু ক্যান্ডিডেট কটা দেয়? তারা তাদের কজন সংখ্যালঘু নেতা রয়েছে? তারা সংখ্যালঘুদের কি আপন করার চেষ্টা করে সত্যি? আর যদি তারা ছেড়ে রাখে যে সংখ্যালঘু ভোট আমরা পাই পাবো, না পাই না পাবো, তাহলে সেই সংখ্যালঘু ভোটগুলো কি হবে? আপনারা মুখে সংখ্যালঘু ভোট চাইলেই তো হবে না, আপনাদের কার্যক্রমের মধ্যে তো দেখাতে হবে যে না, সংখ্যালঘুরা বিজেপি ক্ষমতায় আসলেও নিশ্চিত তারা নিরাপদ, তাদের কোনো ভয় নেই। সেটা আপনাদের কার্যক্রমে, কার্যপ্রণালীর মধ্যে দিয়ে সেটা তো প্রমাণ করতে হবে। আর যতদিন আপনারা প্রমাণ করতে পারবেন না, ততদিন সংখ্যালঘুরা যে যাই দল করুক, তারা শুধুমাত্র তাদের অস্তিত্বের জন্য, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলকে অনেকে গালাগালি করে সারা বছর। 50% সংখ্যালঘু মানুষ হয়তো তৃণমূলকে পছন্দ করে না, তারা অন্য সময় তৃণমূলের সমালোচনা করে, বিরোধিতা করে, কিন্তু যখনই লোকসভা বিধানসভা আসে, বিজেপির জন্য, বিজেপিকে ঠেকানোর জন্য, বিজেপির আতঙ্কের কারণে তারা এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দিয়ে দেয়। এবং এই পরিস্থিতি যতদিন থাকবে ততদিন কিন্তু তৃণমূল, আপনি তৃণমূলের দুর্নীতির কথা তুলে ধরুন, তৃণমূলের বিভিন্ন কিছুর অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতি, ওর দুর্নীতি, তৃণমূলের অনেক নেতার অনেক ভুল ত্রুটি, অপকর্ম, কিন্তু মানুষ দিন শেষে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় এককাট্টা হয়ে যায়, তারা বিজেপির হাত থেকে নিজেদেরকে, মানে তাদের অস্তিত্ব রক্ষার জন্য। তেমনই সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা কিভাবে যে তৃণমূলের কাছ থেকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, তৃণমূল সরকারের কাছ থেকে, মানে তৃণমূল সরকারের কাছ থেকে আমরা স্বাস্থ্যসাথী পাচ্ছি, তৃণমূল সরকারের কাছ থেকে আমরা কন্যাশ্রী পাচ্ছি, আমরা রূপশ্রী পাচ্ছি, আমরা যুবশ্রী পাচ্ছি। এই যে পরিষেবাগুলো, এই পরিষেবাগুলো কাউন্টার আপনারা কিভাবে করবেন? বিজেপি আপনাদের তৃণমূলের বিরুদ্ধে যদি জিততে হয় তাহলে সেই কাউন্টার তো তৈরি করতে হবে। আপনাদেরকে তো পরিষেবা দেওয়ার জন্য আশ্বস্ত করতে হবে মানুষকে, বিশ্বাস জাগিয়ে তুলতে হবে যে এই পরিষেবা আমরা আসলে তৃণমূল চাইতে আরও ভালো দেবো। আপনাদের তো বিশ্বাস জাগাতে হবে সংখ্যালঘুদের মনে যে না, আমরা ক্ষমতা আসলে সংখ্যালঘুদের কোনো ভয় নেই, আমরা আশ্বস্ত করছি কোনো সংখ্যালঘু, সেটা মৌখিকভাবে নয়, কাজের মাধ্যমে প্রমাণ করাতে হবে। নচেত পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসা এখন পর্যন্ত খুব কঠিন। এবং আমার যেটা অ্যানালাইসিস, এখন পর্যন্ত বিজেপির সর্বোচ্চ 100 থেকে 115টি আসন পেতে পারে। এবং যদি তারা নিজেদেরকে মানে রাজ্যের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে সেই মতো করে চালিত না করে, তাহলে কিন্তু অভিষেক যেটা বলে রেখেছেন যে বিজেপির যে আসন সংখ্যা 50-এর নিচে চলে আসবে, তাহলে কিন্তু বিজেপি যদি নিজেকে পশ্চিমবঙ্গের মতো করে তৈরি না করে তাহলে কিন্তু অভিষেক ব্যানার্জির কথাও কিন্তু ফলে যেতে পারে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।